দুয়ারে কড়া নাড়ছে দু হাজার পঁচিশ, তার আগে বছরের শেষে সারা বছরের উন্নয়ন ও আগামীর লক্ষ্যের খতিয়ান নিয়ে জনসমক্ষে নৈটিগ্রাম পঞ্চায়েত। শুধু তাই নয়, নিয়মমাফিক খরচের তালিকাও তুলে ধরা হলো মঞ্চে। তবে পরিচ্ছন্নতার দিকে চণ্ডীতলা দুইয়ের মধ্যে এক ধাপ এগিয়ে গেল নৈটিগ্রাম পঞ্চায়েত। চণ্ডীতলা দুইয়ের মধ্যে সর্বপ্রথম সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রকল্প সম্পন্ন হয়েছে এই পঞ্চায়েতে। তাই সারা গ্রামকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার পাশাপাশি অতিরিক্ত জল অপচয় বন্ধ করার আবেদন উপস্থিত নেতৃত্বের গলায়। এদিন কেবল গ্রামসভা নয়, প্রায় আটশো খুদেদের নিয়ে অঙ্কন প্রতিযোগিতা থেকে শুরু করে রক্তদান চলে দিনভর ব্যাপী। এদিন মঞ্চে উপস্থিত ছিলেন বিধায়ক স্বাতী খন্দকার থেকে শুরু করে বিডিও সাহেব কৌশিক শীল, পঞ্চায়েত প্রধান তাপস মান্না, উপপ্রধান বিশ্বজিৎ দাস সহ একাধিক নেতৃত্ব।
দাদা যেই হোক তাকে ডেকে বলবেন এখানে নোংরা আছে, এটা ফেলে দেবার ব্যবস্থা করো। তাহলে কোথাও এত মশা হবে না, কোথাও এত নোংরা হবে না, কোথাও এত জল পচে গন্ধ ছাড়বে না। তাহলে আপনারা সেই দায়িত্বটা নেবেন।
দু হাজার চব্বিশের গ্রামসভার জন্য আপনাদের সামনে উপস্থিত হয়েছি। গ্রামসভা ত্রিস্তর পঞ্চায়েতের ব্যবস্থাপনায় একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিক। এবারও আপনাদের সম্মুখে আমরা আগামী দিনের বর্ষ পরিকল্পনা উপস্থাপনা উপস্থাপনা করছি। আপনাদের পূর্ণ সমর্থন ব্যতীত ওই সকল কর্ম পরিকল্পনাকে বাস্তব রূপ দিতে আমরা অক্ষম। তাই গ্রামসভার সভায় আপনাদের উপস্থিতি অত্যন্ত গুরুত্বপূর্ণ।
দেওয়াল লিখন আর দলিল তো দুটো আলাদা জিনিস হয়। দেওয়াল আমাদের নৈতিক গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন দেওয়ালে যাই লেখা থাকুক না কেন, আজকে আপনাদের উপস্থিতি অন্যরকম উন্নয়নের দলিল এখানে তৈরি করে দিয়েছে। এত মানুষের উপস্থিতি প্রমাণ করে দিয়েছে নৈটি পঞ্চায়েত মানুষের সাথে আছে, মানুষের পাশে আছে। তারা যারা ট্রেনে যান, এর আগে আমি অনেকেই দেখেছেন আর কি, একটা এমন সময় ছিল যে রাজচন্দ্রপুর থেকে ট্রেনে উঠতেন শিয়ালদা লোকালে বালি হল্ট বা তারপরের কোনো দক্ষিণেশ্বর এরকম স্টেশনে নামতেন, ওখান থেকে জল নিয়ে আসতে যেতেন। আমাদের এখানে এরকম কোনো অবস্থা হয়নি কোনোদিন, কিন্তু ভবিষ্যতে আমরা যদি এখন যেভাবে চলছি যদি সেভাবে চলি তাহলে কিন্তু জলের অবস্থা কিন্তু এরকম হবে। আগে জানতাম শুধু থর মরুভূমি যেখানে সেখানে শুধুমাত্র জলের কষ্ট হয়, এখন কিন্তু ব্যাঙ্গালোর এবং ভারতবর্ষের কয়েকটা বড় বড় শহরে কিন্তু জলের জন্য প্রচন্ড মানুষ কষ্ট পাচ্ছেন, জল কিনে খেতে হচ্ছে। আমরা গ্রাম বাংলায় থাকি, আমাদের কাছে পুকুর রয়েছে, ডোবা রয়েছে, পাতকুয়ো রয়েছে, বাড়ির জল রয়েছে, পঞ্চায়েতের জল রয়েছে, অনেক জল। আমরা বুঝতে পারছি না জলের সোর্স কিন্তু সেই মাটির নিচে।
সেই জলের স্তর দিন দিন নেমে যাচ্ছে, জলের স্তর শেষ হচ্ছে। আমরা যদি এখন থেকে সচেতন না হই তাহলে ভবিষ্যতে হয়তো আমার আপনার সময় কেটে যাবে, কিন্তু আমাদের বাচ্চারা বা তার বাচ্চারা কিন্তু চরম জলকষ্টের মধ্যে পড়বে।
প্রধান বা সদস্যদের গ্রাম পরিষ্কার করার দায়িত্ব না, গ্রামের মানুষকে দায়িত্ব নিতে হবে, তবে গ্রাম সুন্দর হবে, নির্মল হবে। এবং এই যে এত নোংরা চারিদিকে পড়ছে সেগুলোকেও দেখতে হবে, যে বলতে হবে যে ঠিক জায়গায় নোংরাগুলোকে ফেলার জন্যে। আর জল, জলটাকে এত মানে অত্যধিক যেটুকু প্রয়োজন সেটুকু জল নিশ্চয়ই ব্যবহারের জন্য নেবে, কিন্তু অত্যধিক জল ব্যবহার নষ্ট করলে আগামী দিনে জলে পাওয়া যাবে না।
এসডব্লিউএম প্রজেক্ট নিয়ে আপনারা অনেক বিশেষভাবে এগিয়ে চলেছেন, কি বলবেন এ বিষয়ে? আর ভাবনা চিন্তা কি রেখেছেন?
এসডব্লিউএম তো আমরা তো চাইছি আমরা গ্রাম পরিষ্কার হোক, মানুষের কাছ থেকে মানুষ এখানে ওখানে নোংরা ফেলছে, তাতে মশা হবে, তার থেকে ড্রেন বন্ধ হয়ে যাবে। আমরা চাই যে আরও সুন্দর করে। আর আমার বিডিও সাহেব ভীষণভাবে মানে তাড়াতাড়ি উনি করতে চাইছেন যে এসডব্লিউএম প্রত্যেক পঞ্চায়েতে আরও তাড়াতাড়ি ভালোভাবে হোক, যে মানুষের নোংরা সেইখানে এসে ফেলুক, তাদের বাড়িতে না পড়ে থাকুক।
দেখুন, এসডব্লিউএম প্রকল্প চণ্ডীতলা দু নম্বর ব্লকের মধ্যে আমরা প্রথম করতে পেরেছি। যাই হোক, আমরা এসডব্লিউএম প্রকল্প যে চালু করেছি, মানে আমাদের যে বিডিও সাহেব এবং আমাদের জয়েন্ট বিডিও ম্যাডাম আমাদের সবসময় বলে এসেছিলেন যে এই সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রকল্প তোমাদের খুব শীঘ্রই করতে হবে।
সর্বাণী দাস সপ্তম খ বিভাগ সর্বাণী দাস আছে। অষ্টম দিমিত্রি বিশ্বাস আছে। দিমিত্রি বিশ্বাস। দশম রোহিণী সাঁতরা।
তাই আমরা সেই কথা রেখে, আধিকারিকদের কথা রেখে আমরা প্রথম এই চণ্ডীতলা দু নম্বর ব্লকের মধ্যে প্রথম এসডব্লিউএম প্রকল্প চালু করেছি।
দশম রোহিণী সাঁতরা। গ বিভাগ প্রথম রাজ, দ্বিতীয় হচ্ছে সোহন হাজরা।
যার চালু করে আমরা সেই প্রকল্পে
গ বিভাগ সোহন হাজরা।
জায়গায় আমরা যে কর্মী নিয়োগ করেছি এবং অলরেডি আমাদের কাজ চলছে।
গ বিভাগ সোহন হাজরা।
প্রায় আমাদের ওই প্রকল্প প্রায় তিন মাস অতিক্রম করলো।
যারা যাদের নাম ডাকি তারা মঞ্চের কাছাকাছি চলে আসবেন।
আজকে গ্রামসভায় বার্তা যেটা, আমরা পঁচিশটা সংসদে যেভাবে আমরা মানুষের কাছ থেকে কাজ তুলে নিয়ে এসেছি, মানুষের চাহিদা নিয়ে এসেছি, সেই চাহিদাগুলো আগামী পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষে আমরা এই কাজগুলো কমপ্লিট করতে পারবো আশা করছি।
ওনাকে পুরস্কৃত করছেন আমাদের প্রাক্তন ইয়ে সাহেব, যিনি আমাদের দীর্ঘদিন আমাদের পঞ্চায়েতে সার্ভিস দিয়েছেন, এই নৈতিক টানে যিনি আমাদের কাছে ছুটে আসেন, আমরা গর্বিত ওনার অনেক শত ব্যস্ততার মধ্যে।
যেরকমভাবে আমাদের আমাদের টাকা আসবে, কাজের টাকা আসবে, সেইভাবে আমরা প্রত্যেকটা মানে সংসদে সেই উন্নয়নের কাজ আমরা করব।
প্রথমত স্বাস্থ্য নিয়ে যেটা আমরা শুরু করেছি দু হাজার আঠারো সাল থেকে শুরু করেছিলাম, যেটা আমাদের মাননীয় দিদিমণি অর্থাৎ আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী যেটা জোর দিয়েছেন স্বাস্থ্যের জন্য, এই যে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট বা আমরা স্বচ্ছতার দিক থেকে আমরা দু হাজার আঠেরো সালে যেটা শুরু করেছিলাম যে ভ্যাট গাড়ি, যেটা পৌরসভা ধাঁচে যেটা আমাদের চলে, প্রতিটা সংসদ থেকে আমরা নোংরা সংগ্রহ করি, আনার পর সেটা একটা জায়গায় আমরা ফেলতাম, কিন্তু সেটা ঠিক হচ্ছিল না।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছে আমাদের প্রাক্তন ইঞ্জিনিয়ার শুভময়দা। শুভময়দা, আপনি স্টেজে আসবেন। প্রাক্তন ইঞ্জিনিয়ার খ বিভাগ সিঞ্জিনী দাস এসছে। প্রময়দা, আপনি মঞ্চে উপস্থিত হবেন। প্রময়দা। খ বিভাগের সিন্ডিনি দাস দ্বিতীয়, দ্বিতীয় স্বপন ঘোষ এই পুরস্কার তুলে দিচ্ছে সিন্ডিনি।
সরকারি সিদ্ধান্ত অনুযায়ী আমাদের সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টটা আমাদের উদ্বোধন হয়েছিল ডিএম স্যার, যেটা এর আগেও আপনারা এসেছেন বলেছিলেন।
দ্বিতীয় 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 খ বিভাগ সিঞ্জিনী হাতে পুরস্কার তুলে দিচ্ছে পঞ্চায়েতের সদস্য সিঞ্জিনীর হাতে পুরস্কার তুলে দিচ্ছে স্বপন।
তা সেখান থেকে আমাদের আরও বেশি করে জোর দিচ্ছে এই জন্যে যে আমাদের নৈটি গ্রাম পঞ্চায়েত দু হাজার আট সাল থেকে স্বচ্ছতা শুরু হয়েছে, এবার আরও বেশি স্বচ্ছতার জন্য আমরা যেটুকু খামতি ছিল, যেটা হচ্ছে আমাদের ওয়ার্ডে ওয়ার্ডে মানে অনেক প্লাস্টিক যত্রতত্র ফেলে দেয়, আমরা খাঁচা, প্লাস্টিকের যে খাঁচা ভেঙে বিভিন্ন সংসদ এলাকায় দুটো তিনটে করে বসিয়েছি।
ক বিভাগ পঞ্চম ঋত্বিক মন্ডল, ঋত্বিক মন্ডলের হাতে পুরস্কার তুলে দিচ্ছে কর্মদক্ষ বিশ্বজিৎ সরকার। ঋত্বিক মন্ডলের হাতে।
আগামী দিনের জন্য কি বার্তা?
আমরা তো অনেক রাস্তা ড্রেন করেছি, মানে সেটা করতে হচ্ছে, করব। আমাদের ফান্ড বলতে ফিফটিন ফিনান্স আর ফিফটি ফিনান্স আছে, সেখানে গাইডলাইন অনুযায়ী মানে করতে হয়।
ক বিভাগ অষ্টম হয়েছে আয়ন আয়ন কাঠি, অষ্টম ক বিভাগের অষ্টম আয়ন কাঠি ওনাতে পুরস্কার তুলে দিচ্ছে প্রবীণ ঘোষ, আমাদের গ্রাম পঞ্চায়েতের সদস্য প্রবীণ ঘোষ।
সেই গাইডলাইনে আমাদের বলে দিয়েছে। আমাদের বিভিন্ন ড্রেনের সাথে আমাদের লিকুইড আমরা ম্যানেজমেন্ট যেটা বলে সোকপিট করা হচ্ছে, সেখানে জলটাকে অপচয় না করে, নোংরা না করে আমরা মাটির নিচে বিশুদ্ধ জল যাতে চলে যায় সেটা আমরা নজর দিচ্ছি। এছাড়াও বিভিন্ন জায়গায় আমরা যেমন একটা সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট করেছি, এটা আগামী দিনে আগামী এক বছর দু হাজার পঁচিশ থেকে ছাব্বিশ বর্ষে আমরা দুটো প্রজেক্ট করবো।
আরাধ্য লাঙ্গল খ বিভাগের দ্বিতীয় হয়েছে উনি, ওর মা এসছে, ওনার হাতে পুরস্কার তুলে দিচ্ছে আমাদের প্রাক্তন সদস্য প্রবীণ মন্ডল।
একটা হচ্ছে দক্ষিণ নদী সন্ধ্যা পুকুরের ধারে সরকারি জমিতে, আর একটা আদান শ্মশান যেটা জনাই শ্মশান বলি আমাদের মৌজার পাশে, সেখানে আমরা করব।
আরাধ্য আরাধ্য লাঙ্গলের হয়ে তার পুরস্কারটা নিয়ে যাচ্ছে তার মা।
এই দুটো প্রজেক্ট বদ্ধপরিকর। আমরা না করলে পরে থেকে যে সার, জৈব সার তৈরি হচ্ছে এবং যেগুলো হচ্ছে পচনশীল নয় প্লাস্টিকগুলো, আমরা সিঙ্গুরের একটা সেন্ট্রাল একটা প্রজেক্ট হয়েছে, সেখানে আমরা পাঠিয়ে দিচ্ছি, এটা শুরু হয়ে গেছে।
এরপর আরাধ্য লাঙ্গল।